আরেকটা জিনিস হচ্ছে, এই যে দেখুন আমার হাতে একটা দশ টাকার নোট, আর এই নোটে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই বিল্ডিংটাতে কিন্তু এখান থেকে একদম সরাসরি দেখা যায়। এই যে দেখুন, তো আমরা এখন উপরে উঠতে হবে সিঁড়ি দিয়ে, এখানে দেখেন। তো চলুন। ও বাবা, এটা অনেক রিস্ক হতে যাচ্ছে। এটা হচ্ছে saudi আরবের কিংডম টাওয়ার, এই যে এটা। Hello everyone, this is Arafat Shakib, welcome back another video. Guys, আজকে ভিডিওতে ইন্টারেস্টিং হচ্ছে কারণ আজকে আমরা যাব ছাদের উপরে। আমরা এই বিল্ডিং এ দুই বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কখনো উপরে যাই নাই। তো আজকে আমরা উপরে যাব এবং দেখবো উপর থেকে কি কি দেখা যায়। চলুন। তো আমরা এখন উপরে উঠতে হবে সিঁড়ি দিয়ে, এখানে দেখেন। তো চলুন। ও বাবা, এটা অনেক রিস্ক হতে যাচ্ছে। তো আমরা ফাইনালি এখন উপরে চলে আসছি, আপনাদেরকে দেখাবো উপর থেকে ভিউটা কেমন দেখা যায়। তো চলুন, আমি যদি একটু জুম করে দেখাই, এখান থেকে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে saudi আরবের কিংডম টাওয়ার। এই যে এটা, এটা হচ্ছে কিংডম টাওয়ার, এটা হচ্ছে সাইফালিয়া টাওয়ার। এখানে অনেকগুলো টাওয়ার দেখা যায় saudi আরবের যে বড় বড় টাওয়ারগুলো আছে এগুলোর মধ্যে সবচেয়ে এগুলা। আরেকটা জিনিস হচ্ছে, এই যে দেখুন আমার হাতে একটা দশ টাকার নোট, আর এই নোটে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই বিল্ডিংটাতে কিন্তু এখান থেকে একদম সরাসরি দেখা যায়। এই যে দেখুন, এই যে বিল্ডিংটা, এটা অনেক একটা মজার বিষয়। এই যে দেখুন, আমার হাতে একটা দশ টাকার নোট আছে, এই নোটের এই বিল্ডিংটা, এই যে এটা এখানে, এটা অনেক দূর থেকে হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু সেম বিল্ডিং। এদিকে দেখি একটু, সূর্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এগুলা কি আমরা অত জানি না, যারা আপনারা জানেন এগুলা কি একটু কমেন্টে জানাবেন, এগুলা কি আসলে আমি জানি না শিওর। যদি এগুলো আপনারা জেনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন এগুলা কি বা কেন লাগাইছে। গাইস, এখানে আর একটা মজার বিষয় হচ্ছে যে আমাদের যে বিল্ডিংটা আছে এই বিল্ডিংটার দুইটা অংশ আছে, একটা অংশ হচ্ছে ছেলেদেরটা আর একটা হচ্ছে মেয়েদেরটা। এই যে এদিকে সাইডটা হচ্ছে মেয়েদের সাইড, আমি একটু দেখাই। এই যে এই সাইডটা হচ্ছে মেয়েদের সাইড, আর এদিকে এটা হচ্ছে ছেলেদের সাইড। এই যে এখান থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, যেগুলো হচ্ছে বড় বড় বিল্ডিং যেগুলা, এগুলো এই জায়গা থেকে দেখা যায়। এই যে এটা হচ্ছে saudi আরবের যে চ্যানেলটার যে এটা মেইন হেড অফিস। আর এখান থেকে যদি দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের বাকালা, এখান থেকে আমরা কিছু কেনাকাটা করি, এই যে এটাই। আর এটা হচ্ছে আমাদের মসজিদ, যেটা আমরা যাই নামাজ পড়ি, এটা হচ্ছে সেই মসজিদটা।
আর আমাদের এই বিল্ডিংটা হচ্ছে, এটা হচ্ছে চারতলা, যেখান থেকে saudi আরবে অনেক মানে যে বাসা বাড়ির যে বিল্ডিংগুলো আছে এগুলো অনেক বড় হয় না, দুইতলা একতলা এরকম হয়ে থাকে বিশেষ করে। এটা হচ্ছে চারতলা, যার যার কারণে সবকিছু দেখা যায় সুন্দরভাবে এখান থেকেই। দেখুন, আমি যদি আপনাদেরকে একটু নিচেরটা দেখাই, এই যে দেখুন, এটা এটা হচ্ছে নিচের যে গ্যাপটা আছে ওই গ্যাপটাই। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব এবং দেখব রাতের ভিউটা কেমন হয়। তো গাইস ফাইনালি এখন রাত হয়ে গেছে, আর রাতের ভিউটা দেখানোর জন্য আপনাদেরকে এতক্ষণ আমি অপেক্ষা করতেছিলাম। আর এখন দেখুন রাতের ভিউটা কিরকম হয়। দেখুন রাতের ভিউটা, দেখুন এই যে রাতের ভিউটা কিরকম। তো এই ছিল আজকের ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।